হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইল ডক্টরে কেন আসবেন না? মোবাইল ডক্টরে আসতে হবে। মোবাইল ডক্টরে আসলে জিতবেন, ঠকবেন না। দেখেন iPhone 16 Pro Max GS AI translator. এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? এই সেটটা একটু দেখাই আপনাদেরকে। এই সেটটার সাথে কি কি পাবেন। সুন্দর একটা বক্স, এই যে দেখেন সেম 16 Pro Max, same এটা একদম মানে হুবহু। আর এই ফোনটা যদি আপনার হাতে থাকে, আমি একটু দেখাই আপনাদেরকে, মানে হচ্ছে আমার এক আঙ্গুলের সমান, দেখছেন এক আঙ্গুলের সমান। এই যে হাতে রাখলাম আমার, দেখেন সেম 16 Pro Max যেরকম সেম এরকম। এই সেটটা আবার আপনার মানে AI translator দেখে বুঝেন না যে এটা হচ্ছে পারফরমেন্স খুব খারাপ, তা না, এটা পারফরমেন্স খুবই ভালো। এই দেখেন টাইপ সি 4 যেরকম অ্যাপেলের আছে এটাও আছে। আর দেখেন ক্যামেরাটা কি বলবো, অসাধারণ ক্যামেরা, খুবই মানে গুড এটার মানে ক্যামেরা। এই যে দেখেন আমি একটু এটাকে তুলে ফেললাম। এই যে দেখেন এটা আপনার দেখেন অ্যাপেলে যেরকম থাকে সেম এরকম, ঠিক আছে। এটার দেখেন একটু ডিটেলসগুলো একটু দেখেন, 3 GB ROM 32 GB, 3 GB RAM 32 GB ROM. আর এটার ক্যামেরা কি বলবো আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন ভিডিও করতেছে, হ্যাঁ দেখেন। আর হচ্ছে পিছনের ক্যামেরা আপনাদেরকে একটু দেখাই, দেখেন, দেখছেন কতটা সুন্দর, কতটা ইউনিক। এটা মনে করেন হাত থেকে পড়লেও কিছু হবে না। মানে দেখেন ডিসপ্লেটা দেখেন একদম ফুল, মানে অ্যাপেল যেরকম থাকে সেম এরকম। এটার ভিতরে স্ক্রিন পলিও লাগানো আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মোবাইল ডক্টরে। আমাদের শপ হচ্ছে পল্টন চায়না টাউন 6/22, তাছাড়া হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C তৃতীয় তলায়। তো চলে আসুন, মাত্র ৮৯৯৯ টাকায় দিচ্ছি, মাত্র ৮৯৯৯ টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। মানে এটা যদি আপনার হাতে থাকে যে কেউ মানে হচ্ছে বলবো যে এটা কি জিনিস ভাই, আর আপনার AI translater তো হচ্ছে খুবই ভালো। আর কালার পেয়ে যাবেন আমাদের কাছে, এই দেখেন এই কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো হচ্ছে আমাদের মানে অ্যাভেলেবেল বেশিরভাগ আছে আমাদের ব্ল্যাক। এই ব্ল্যাকটা মানে খুবই মানে দেখতে আপনার হাতের মধ্যে থাকলেও আপনি বুঝতে পারবেন না। চার্জ থাকবো এটার ভিতরে, যদি আপনি নেটও ইউজ করেন তা হচ্ছে 2 দিন চার্জ থাকবো যদি ভরপুর নেট ইউজ করেন। আর একটু কাছে আসো জুবাইর, দেখেন ডিসপ্লেটা দেখেন আপনি, কোনো বেজেল দেখেন, বেজেল একদম চিকন, মানে অ্যাপেল যেরকম সেম এরকম, মানে খুবই মানে। আর সাউন্ড কোয়ালিটি কি বলবো, আমি একটু আপনাদেরকে একটা ইস্যু নাই, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, মানে অনেক সাউন্ড, অনেক সাউন্ড এটাই, ঠিক আছে, অনেক সাউন্ড। তাই আর দেরি না করে মোবাইল ডক্টরে চলে আসুন। এটার সাথে কি কি পাবেন আমি একটু দেখাই। এই যে দেখেন, এই যে সুন্দর একটা মানে ওয়াটার, এই যে দেখেন সুন্দর একটা কাভার পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা যদি আপনার মানে পকেটে থাকে আপনি বুঝতেই পারবেন না। একটা কেবল পেয়ে যাবেন, আর হচ্ছে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। এই যে ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, এটার ভিতরে ডিটেলস আপনি সবকিছু পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আমাদের শপে চলে আসুন আর অফারটা লুফে নেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, সি you. আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের MOBILE DOCTOR হচ্ছে পেজটা সবাই হচ্ছে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you all everyone, bye bye.